আজ ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে স্টুডেন্ট হেলথ হোমের পক্ষ থেকে দু হাজার চব্বিশ সালের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল গঙ্গাদাসপাড়া গোপীমোহন বিদ্যাপীঠে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
ডোমকল স্টুডেন্টস হেলথ হোমের আঞ্চলিক কেন্দ্রের সম্পাদক, সভাপতি ও গভর্নিং বডির সদস্য সম্পাদক শফিউল মোল্লা, সভাপতি তাইমুর হোসেন ও গভর্নিং বডির সদস্য ফারুক আহমেদ, এম হাসানুজ্জামান রাজা এবং অন্যান্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, সুধী অভিভাবক অভিভাবিকা, অংশগ্রহণকারী ছাত্রছাত্রী এবং
সর্বশেষে মঞ্চস্থ হবে নাটক এবং সেই সঙ্গে একটি ছোট্ট সেমিনারের আয়োজন রয়েছে। আমরা কাজেই যেহেতু অনেকগুলো প্রতিযোগিতা রয়েছে, যদিও একই সঙ্গে বিভিন্ন কক্ষে সেগুলো অনুষ্ঠিত হবে, তাই মঞ্চের অনুষ্ঠান দীর্ঘায়িত করব না। আমরা অতি সংক্ষেপে অতি সংক্ষেপে আজকের এই অনুষ্ঠানের সভাপতি
একটু তোমরা শুনে নাও, যারা অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছ তারা সকলে আমাদের এই প্যান্ডেলের এই যে সোজা সিঁড়িটা দিয়ে উপরের এই তিনটি ঘর, ঠিক আছে, উপরের ঘরে চলে যাবে যারা অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছ। ওখানে দায়িত্ব থাকবে সুজয় বর্মন মহাশয়। সুজয় উপস্থিত আছে? সুজয় বর্মন মহাশয়, উনি তোমাদেরকে ঘরে ঠিক করে বসিয়ে তোমাদের প্রতিযোগিতার ব্যবস্থা করে দেবেন। তাহলে অঙ্কনের যারা আছে তারা কোথায় যাবে? এই সিঁড়িতে উঠে সামনের এই তিনটে ঘরে, ঠিক আছে। যারা আবৃত্তিতে নাম দিয়েছ, যারা আবৃত্তিতে নাম দিয়েছো তারা আমাদের এই যে নতুন বিল্ডিংটা দেখছো, নিচে যে নতুন বিল্ডিংটা, তার একদম শেষের ঘরটা, নিচে, উপরে কাউকে উঠতে হবে না, নিচে শেষের ঘরে চলে যাবে, ওখানে সেট আপ রেডি আছে। ওখানে আগুপুর ওখানে তনয়া ম্যাডাম আমাদের থাকবে, তনয়া রেডি? আচ্ছা, ওখানে থাকবে, ওখানে তোমরা গিয়ে বসবে, তোমাদের সমস্ত প্রতিযোগিতা যা যা ওখানে থাকবে ওখানে হবে। নাচ প্রথমে নৃত্য প্রতিযোগিতা যারা আছে না, তারা তোমরা মঞ্চের কাছে আসবে, নৃত্য প্রতিযোগিতা মঞ্চ হবে। আর নৃত্য প্রতিযোগিতার পরে যে নাটক পরিবেশন রয়েছে সেটিও মঞ্চ হবে। তাহলে নৃত্য প্রতিযোগিতা এবং নাটক মঞ্চ হবে। সঙ্গীত প্রতিযোগিতা, ওই যে গানে যারা নাম দিয়েছ, আমাদের এই নতুন বিল্ডিং এর প্রথম দ্বিতীয় ঘরটা যেটা, শেষের আগের ঘরটা মানে মাঝের ঘরটা, ওই ঘরে সঙ্গীত প্রতিযোগিতা হবে। সঙ্গীত প্রতিযোগিতায় যারা নাম দিয়েছে তারা ওখানে চলে যাবে। অভিভাবক অভিভাবিকারা অভিভাবক অভিভাবিকারা